আজকের এই ভিডিওটি মূলত সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য যারা নতুন করে ওবিসি সার্টিফিকেট বানাতে চায়। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা আপনাদের বলি। আমার একটা ভাইয়ের ওবিসি সার্টিফিকেট ছিল, পুরাতন ওবিসি সার্টিফিকেট হাতে লেখা ছিল। সেই হাতে লেখা ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন বা রি ইস্যু যখন উনি করতে গেলেন, তখনই ওনার যে ডিজিটাল যে সার্টিফিকেট নাম্বার তিনি খুঁজে পাচ্ছিলেন না। এই কারণে তিনি বাধ্য হয়ে কোথায় গেলেন? এসডি অফিসে। এসডি অফিসে গিয়ে সেখানে তিনি দেখলেন যে সেখানে কোনো রকম ডিজিটাল সার্টিফিকেট নেই। ওনাকে স্পষ্ট বলে দিল যে আপনার যেহেতু ডিজিটাল সার্টিফিকেট নেই, শুধু আপনাকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। এটা মানা যায়? কত কষ্ট লাগে বলুন তো ওবিসি সার্টিফিকেট করতে। এই ওবিসি সার্টিফিকেট বানাতে গিয়ে কত পায়ের চামড়া ছিঁড়ে গেছে, অথচ হতে পারে তার সারা জীবনে ওবিসি সার্টিফিকেট কোনো কাজে লাগেনি, কিন্তু তবুও সেই ওবিসি সার্টিফিকেটটা যখন রিভ্যালিডেশন বা রিইস্যু করতে গেল তখন বললো যে ডিজিটাল নাম্বারই নেই। তো যে সমস্ত ক্যান্ডিডেটের ডিজিটাল কোনো নাম্বার নেই বা পাওয়া যাচ্ছে না, তাদেরকে কিন্তু নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। আর যাদের একদমই ওবিসি নেই তাদেরকেও নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। তো প্রশ্ন হলো, নতুন করে অ্যাপ্লাই কী করে করবেন? আজকের এই ভিডিওটি থাকছে টোটাল ডিটেলসে, যেখানে নতুন সার্টিফিকেট কীভাবে করবেন মাত্র দুই তিন দিনের ভিতরে, সেটা আমি আলোচনা করব। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই জুড়ে থাকবেন এবং কমেন্টস করে আপনারা জানার চেষ্টা করবেন অজানা তথ্য। ওবিসি রিলেটেড তিনটে ভিডিও বানিয়েছি, খুবই সাড়া পেয়েছি। একটি হচ্ছে ওল্ড সার্টিফিকেট থেকে নিউ সার্টিফিকেট কী করে করবেন, আরেকটি হলো ওবিসি রিলেটেড তেরো চোদ্দোটি প্রশ্নের উত্তর, এবং আজকে থাকছে নতুন করে ওবিসি সার্টিফিকেট আপনারা কী করে বানাবেন। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে আজকের ওবিসি সার্টিফিকেট কী করে আপনারা তৈরি করবেন। Thank you so much Mudassar ভাই তথ্যগুলো দিয়ে সাহায্য করার জন্য। আজকে আপনাদের ধীরে ধীরে শেখাবো how to apply for an O B C new certificate, অর্থাৎ ওবিসি নতুন করে সার্টিফিকেট আপনারা কি করে পাবেন মাত্র দুই দিনের ভিতরে, সেটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আপনারা সর্বপ্রথমে বলি, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তবে আপনাদের কোনো সমস্যা হবে না। মাত্র দুই দিনের ভিতরেই আপনারা ওবিসি সার্টিফিকেট বানাতে পারবেন। আমি এ নিয়ে প্রচুর খেটেছি এবং আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও বানিয়েছি, যেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যাই থাকবে না ওবিসি রিলেটেড। তো দেখে নিন, একদম প্রথমে দেখতে পাচ্ছেন যে how to apply for an O B C new certificate. এর জন্য আপনাকে বেশ কতগুলো ডকুমেন্টস আগে থেকে জোগাড় করতে হবে। কোন কোন ডকুমেন্টস জোগাড় করতে হবে চলুন আগে আমরা দেখে নিই। একদম প্রথমে আপনাকে দোকানে যেতে হবে, অনলাইনের অনলাইনের দোকানে গিয়ে আপনাকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাকে প্রথমে কি করতে হবে? একটি অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনটা কী হবে, দোকানে গিয়ে বলবেন যে আমি ওবিসি নতুন সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চাইছি, আমাকে একটি ফর্ম ফিল আপ করে দিন। বাজারে গেলে আপনাকে একটা ফর্ম ফিল আপ করে দেবে ওবিসি সার্টিফিকেটের। এর জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগে, আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো লাগে সেগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। এবং তারপরে যে ডকুমেন্টসগুলো আপনাকে সিগনেচার, মানে যে ডকুমেন্টসগুলো আপনাকে জোগাড় করতে হবে সেগুলো কি, ক্যান্ডিডেটস ডকুমেন্টস যেগুলো লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অর্থাৎ অ্যাডমিট কার্ড যদি সে মাধ্যমিক পাশ করে তবে তার অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এবং যদি তার অ্যাডমিট কার্ড না থাকে সেক্ষেত্রে তাকে বার্থ সার্টিফিকেটটি দিতে হবে। এরপর রয়েছে আধার কার্ড। অবশ্যই আধার কার্ড কিন্তু লাগবে, ছোট হোক বড় হোক প্রত্যেকের জন্য আধার কার্ড কিন্তু মাস্ট, তাই আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি থাকছে। ভোটার কার্ড, যদি কারোর ভোট ওঠে তাহলে ভোটার কার্ড লাগবে, যদি কারো ভোট না ওঠে তাহলে ভোটার কার্ডের কোনো প্রয়োজন নেই। এরপর লাগছে ration card. Ration card must বলা যায়, কারণ রেশন কার্ড ছোট বড় সবার জন্যই কিন্তু রেশন কার্ড উঠে যায়, তাই রেশন কার্ড কিন্তু অবশ্যই লাগবে। যদি রেশন কার্ড না থেকে থাকে অবশ্যই আপনারা আগে থেকে রেশন কার্ডটি বানিয়ে নেবেন। এরপরে লাগবে যে ক্যান্ডিডেট তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ রেসিডেন্সিয়াল মানে বাসিন্দা সার্টিফিকেট। এইবার এখানে লেখা আছে you have to collect this documents for panchayat certificate. পঞ্চায়েতের যে সার্টিফিকেটটি আপনাদের দেবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সংগ্রহ করতে গেলে কোনো কোনো পঞ্চায়েতে আপনাকে ঘোরাতে পারে, তাই এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, তাহলে আপনাকে আর ঘুরে যেতে হবে না। ভোটার কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে যদি ভোটার কার্ড থাকে, যদি না থাকে অবশ্যই সঙ্গে করে বার্থ সার্টিফিকেটটি নিয়ে যেতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে আধার কার্ড, অবশ্যই নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজ ফটোকপি এবং residential tax with signature of panchayat pradhan, অর্থাৎ রেসিডেন্সিয়াল যে ট্যাক্স রয়েছে সেই ট্যাক্সটি জমা দিতে হবে এবং অবশ্যই যে অবশ্যই পঞ্চায়েতের যে প্রধান রয়েছে প্রধানের কিন্তু সিগনেচার করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এবং এরপরে রয়েছে ফ্যামিলি ট্রি। ফ্যামিলি ট্রি মানে হচ্ছে বংশ তালিকা, ফার্স্ট থ্রি পিপল, অর্থাৎ বংশ তালিকা তিনজন পুরুষের লাগবে। প্রথমে দাদুর নাম হবে, তারপর দাদুর কতগুলো ছেলে আছে সেগুলো বের হবে এবং সেই ছেলের মধ্যে কোন ছেলের ছেলে হবে এবং সেখানে যার নামে সার্টিফিকেট হচ্ছে তার, মানে তিন পুরুষের বংশ সার্টিফিকেট কিন্তু বংশ তালিকা কিন্তু বানাতে হবে। এবং বলে রাখি যে বংশ তালিকাটি বানাবেন সেই বংশ তালিকাটা কিন্তু পঞ্চায়েতের যে প্যাড আছে সেই প্যাডে বানাবেন, না হলে কিন্তু পঞ্চায়েতের যে প্রধান ওনারা সই করতে চাইবেন না। আগে নর্মাল প্যাডে হয়ে যেত, কিন্তু বর্তমানে অবশ্যই পঞ্চায়েতের যে প্যাড রয়েছে সেই প্যাড, অর্থাৎ এক প্যাড মানে হচ্ছে একটা কাগজ থাকবে এবং সেই কাগজে পঞ্চায়েতের নাম লেখা থাকবে এবং নিচের দিকে সাদা খাতা থাকবে, সেই প্যাডে আপনারা সে লিখতে হবে। এবং সেখানে কি করতে হবে, সেখানে কি কী করতে হবে উইথ পঞ্চায়েত প্রধান, এইখানে বলছে এখানে পঞ্চায়েত প্রধানের এবং পঞ্চায়েতে যে যিনি কাজ করেন কোনো একটা মেম্বার এমপ্লয়ি, তার সিগনেচার থাকতে হবে, অবশ্যই কিন্তু থাকতে হবে পঞ্চায়েতের প্রধানের এবং পঞ্চায়েতে যিনি গভর্নমেন্টে চাকরি করেন তার অবশ্যই সিগনেচার থাকতে হবে। এবং ঘোষণাপত্র যে অ্যাকনলেজমেন্ট স্লিপ রয়েছে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ অর্থাৎ ঘোষণাপত্র থাকতে হবে। এই ঘোষণাপত্র কিন্তু একটা জেরক্স পাওয়া যায় জেরক্সের দোকানে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন এবং সেখানে কিন্তু অবশ্যই পাঁচ জনের সাইন করতে হবে, পাঁচ জনের সিগনেচার করতে হবে উইথ their voter cards. আগে কিন্তু সিগনেচার করলেই হয়ে যেত এবং অনেকে নিজেই সিগনেচার করে দিত। এখানে কি বলছে, যে পাঁচজনের সিগনেচার করতে হবে এবং যারা যারা সিগনেচার করবে প্রত্যেকের কিন্তু ভোটার কার্ড সঙ্গে দিতে হবে এবং অবশ্যই সেই ভোটার কার্ডে তাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড মানে সিগনেচার থাকতে হবে। মানে যারা আপনার নাম দিলেন, রহিম করিম যার নাম দিলেন, তাদের ভোটার কার্ড নিতে হবে, ভোটার কার্ডে তাদের আবার সিগনেচার থাকতে হবে। তার মানে আপনার কাকু বা আশেপাশের যে লোকগুলো রয়েছে যারা ভোটার কার্ড দেবে তাদের আপনার সিগনেচার করিয়ে নেবেন, বাইরের লোককে দিয়ে সিগনেচার করালে কিন্তু হবে না। এবং অবশ্যই সেটি করানোর পরে পঞ্চায়েত প্রধান দিয়ে সিগনেচার করাবেন এবং অবশ্যই অ্যানাদার এমপ্লয়ি অর্থাৎ পঞ্চায়েতের যিনি সরকারি কাজ করেন, সরকারি এমপ্লয়ি, অবশ্যই তাকে দিয়ে কিন্তু সিগনেচার করাতে হবে। এবং সর্বপ্রথম তারপরে লাগবে ওবিসি রেফারেন্স সার্টিফিকেট। যদি বাবার বা মার বা পরিবারের কারোর ওবিসি সার্টিফিকেট থাকে তাহলে তার রেফারেন্স লাগবে। কোনো কোনো ক্ষেত্রে এই রেফারেন্স থাকলে কোর্ট এফিডেভিট কিন্তু লাগে না, আবার কোনো কোনো ক্ষেত্রে কোর্ট এফিডেভিট লাগে। তবে অবশ্যই কোর্ট এফিডেভিটটি করে নেবেন, থাকুক আর না থাকুক, তাহলে কিন্তু আমাকে আপনাকে আর ঝামেলায় পড়তে হবে না। এই যে কোর্ট এফিডেভিটটি হবে, অবশ্যই কোর্ট এফিডেভিটের জন্য আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং ঠিকানাগুলো লাগবে। এবং এখানে অবশ্যই ফার্স্ট জেনারেশন যে কোর্ট এফিডেভিট রয়েছে ওবিসির জন্য, অবশ্যই কোর্ট এফিডেভিট অনেক রকমের রয়েছে, তাই যারা উকিল রয়েছেন অবশ্যই বলে দেবেন যে ওবিসির জন্য আমি কোর্ট এফিডেভিট করতে চাই ফার্স্ট জেনারেশনে, অর্থাৎ ফার্স্ট ক্লাস যে জেনারেশন রয়েছে ওনারা সেটি করে দেবেন। তাহলে এইখান থেকে আমরা কি পেলাম যে অ্যাপ্লিকেশন, সর্বপ্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে, ক্যান্ডিডেটসের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে হবে এবং বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো হচ্ছে ক্যান্ডিডেটের। এরপরে রয়েছে ফাদার্স ডকুমেন্টস, অর্থাৎ বাবার কী কী ডকুমেন্টস লাগবে। বাবার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আধার কার্ড অবশ্যই লাগবে, ভোটার কার্ড অবশ্যই লাগবে, রেশন কার্ড অবশ্যই লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে বিডিওর। এবার কি বলছে, বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে। বিডিও ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে গেলে আপনাকে আবার পঞ্চায়েত থেকে, অর্থাৎ যে পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েত থেকে বাবার ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো বাবার ইনকাম সার্টিফিকেট নিতে গেলে পঞ্চায়েতে নিতে গেলে কি করতে হবে, to get a B D O income certificate you have to collect this documents, মানে এই ডকুমেন্টসগুলো আপনাকে জোগাড় করতে হবে। পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট, এই যে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট রয়েছে, এই পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ভোটার কার্ড নিয়ে যেতে হবে, আপনাকে পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে, আপনাকে ট্যাক্স নিয়ে যেতে হবে, এইগুলো নিয়ে যেতে হবে। এবার বলে রাখি, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় নিয়ম একটু শিথিল আছে, কিন্তু আমাদের যে ব্লক রয়েছে নওদা, সেই নওদা ব্লকে কিন্তু বেশ কড়াকড়ি। তাই অবশ্যই যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে, নইলে ইনকাম সার্টিফিকেট দেবে না। এবার আপনারা অনেক সময়তেই ভুল করে চার হাজার টাকা ইনকাম করে দেন, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে ওবিসি, আমি যতদূর জানি বা জিজ্ঞাসা করে আপনাদের বলছি, ওবিসি কিন্তু একটি কাস্ট রিলেটেড এবং কারো যদি ইনকাম দশ লাখ বা এক লাখ হয় সেক্ষেত্রে তার কোনো সমস্যা নেই অ্যানুয়ালি বা মান্থলি। এবার বলে রাখি, কেউ কেউ চার হাজার টাকা দেয় প্রতি বছরে, মাসে চার হাজার টাকা। একবার ভেবে দেখুন, মাসে চার হাজার টাকা একটা সংসার কীভাবে চলতে পারে। তাই যখন আপনারা এরকম অ্যানুয়ালি বা মান্থলি, অবশ্যই এটা অ্যানুয়ালি না মান্থলি এটা দেখে নেবেন। অ্যানুয়ালি মানে হচ্ছে প্রতি বছরে, মান্থলি হচ্ছে প্রতি মাসে। মাসে যদি দেন, মাস মাসিক দেন অর্থাৎ মান্থলি দেন, তাহলে আট হাজার টাকা দেবেন। এবং যদি অ্যানুয়ালি হয় আট গণিত বারো যেটা হয় ছিয়ানব্বই, অর্থাৎ দেখে নেবেন এটা অ্যানুয়ালি আর মান্থলি ইনকাম সার্টিফিকেটটি কেমন হচ্ছে। কারণ মান্থলি অ্যানুয়ালি সার্টিফিকেটে যদি প্রবলেম হয়, ইনকামের গণ্ডগোল হলে আপনাকে কিন্তু ফেরত পাঠাবে। আর কি লাগছে বাবার আর যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কি কি লাগবে? ল্যান্ড রেকর্ড অর্থাৎ জমির দলিল এবং রেকর্ড। অবশ্যই ল্যান্ড রেকর্ড, জমির দলিল এবং রেকর্ড আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং সেখানে কিন্তু দাদুর নাম অথবা বাবার নাম থাকতে হবে। Voter card, Aadhaar card, ration card এবং আর কি লাগছে? Voter card, ration card, Aadhaar card, প্রত্যেকটি কার্ড লাগবে। এবং ভুলে গেলে চলবে না, যে কার্ডগুলো বা যে ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন, আপনার নিজের হোক বা বাবার, প্রত্যেকটি ডকুমেন্টসের বা ডকুমেন্টসে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড কপি অর্থাৎ আপনার সিগনেচারটা কিন্তু করতে হবে। অবশ্যই ধরুন ভোটার কার্ড আপনি দিলেন, আপনার এই ভোটার কার্ডের নিচের দিকে আপনাকে সই করতে হবে। যদি সই না জানেন তো সেক্ষেত্রে আপনাকে হাতে টিপ মেরে অবশ্যই তার পাশে কিন্তু আপনার নামটা লিখে দিতে হবে। তাহলে এগুলো হচ্ছে বাবার সার্টিফ বাবার যে ডকুমেন্টস সেগুলো। এরপর রয়েছে মমস ডকুমেন্টস। মায়ের জন্য কী লাগবে? মায়ের জন্য লাগবে Aadhaar card, voter card, ration card, Aadhaar card, voter card, ration card. তবে বলে রাখি, কোনো কোনো জায়গায় এই এইগুলো কিন্তু লাগছে না, কোনো কোনো জায়গায় লাগছে না, আবার কোনো কোনো জায়গায় লাগছে, তাই এগুলো কালেক্ট করে রাখবেন। এরপরে আসি, এরপরে কোনগুলো? এরপরে রয়েছে ল্যান্ড রেকর্ড বিফোর, ভালো করে শুনে রাখুন, যে জমির দলিলটি দেবেন সেই জমির দলিলটি কিন্তু উনিশশো তিরানব্বই সালের আগে হতে হবে। যদি কেউ উনিশশো চুরানব্বই সালে দলিল দেন তো সেক্ষেত্রে কিন্তু হবে না। তাই উনিশশো চুরানব্বই সালের দলিল কিন্তু হতে সরি উনিশশো তিরানব্বই সালের আগের দলিল হতে হবে। এবং তার থেকে বড় কথা যেটা হচ্ছে, আপনার যে দাদু আছে, যে যে করবে সেই ক্যান্ডিডেটের দাদুর অবশ্যই তার ডেথ সার্টিফিকেট লাগতে হবে, মানে তার মৃত্যু শংসাপত্র কিন্তু তাকে তুলতে হবে। তাহলে এখানে দেখুন কতগুলো ডকুমেন্টস লাগছে। এই ডকুমেন্টসগুলো যদি আপনারা কালেক্ট করে যান তো সেক্ষেত্রে আপনাকে মাত্র দুই দিনের ভিতরে কিন্তু ওবিসি সার্টিফিকেট আপনি বানাতে পারবেন, আর কোনো রকম সমস্যা হবে না। রিভ্যালিডেশন কী করে করবেন এবং ওবিসি রিলেটেড আরও দুটো ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। যে নিউ ওবিসি অর্থাৎ O B C old O B C, old O B C থেকে যেটি রয়েছে ওল্ড ওবিসি থেকে নিউ ওবিসি কী করে করতে হয় এবং ওবিসি রিলেটেড তেরোটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার রয়েছে। এবং এখানে আরও একটা প্রশ্ন ইনক্লুড করছি, সেটা হলো যদি কোনো মেয়ে ছোট বয়সে ওবিসি সার্টিফিকেট করে এবং বিয়ে হয়ে যদি সে অন্য জায়গায় চলে যায় এবং অন্য জায়গায় ডকুমেন্টস তার চেঞ্জ হয়ে যায়, তবে তাকে কিন্তু যেখানে সে গিয়েছে সেই ব্লকেই কিন্তু জমা করতে হবে তার নতুন ডকুমেন্টস দিয়ে এবং সেই ঠিকানা দিয়ে। যদি সেখানে চলে যায় বিয়ের পর এবং ডকুমেন্টস যদি ঠিক না হয় বা আগের ডকুমেন্টস থেকে থাকে, তাহলে কিন্তু যেখানে সে করেছে বাবার জায়গাতেই ডকুমেন্টস দিয়ে তাকে ওবিসি সার্টিফিকেট করতে হবে। ওবিসি রিলেটেড আরও তথ্য যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাযোগ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটি আশা করি আপনাদের তথ্যবল যদি মনে হয় আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে ওবিসি নিয়ে যারা সমস্যায় রয়েছে এবং কি করে নতুন সার্টিফিকেট ওবিসি বানাবে যদি না জেনে থাকে, অবশ্যই তারা কিন্তু এইটা দেখে বানাতে পারে। তো আপনাদের তথ্য দিলাম মাত্র দুই দিনের ভিতরে কি করে ওবিসি সার্টিফিকেট বানাতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকুন, চ্যানেলে জুড়ে থাকুন আরও এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দেবেন এবং কমেন্ট করবেন কিছু জানার থাকলে। ভিডিওটি এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকুন এবং ওবিসি সার্টিফিকেট কী করে বানাতে হয় সেটাও আপনারা দেখে নিলেন। So thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য।